হে গাইজ, আমি ইশতিয়াক আর আপনারা দেখতেছেন match Tata one point zero YouTube channel. Guys, আপনি যদি একজন টুর্নামেন্ট প্লেয়ার হতে চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
अच्छा।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ, এই ভিডিওতে আপনি শিখতে চলেছেন কিভাবে টুর্নামেন্টের মধ্যে আপনি লুট করবেন, আরও শিখতে চলেছেন আপনার রোল অনুযায়ী আপনার কাছে কোন রাইফেল হওয়া উচিত। গাইজ, আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসছি অ্যান্ড আমাদের সাথেও অনেক সময় এই ঘটনাও ঘটে যে আমাদের যারা রাশার আছে তারা টু শট নিয়ে খেলে, বাট তোমাদের টু শট অ্যাভয়েড করতে হবে, টুর্নামেন্টের টু শটের কোনো মূল্য নাই। তো আমি তোমাদের কিছু গান দেখিয়ে দিই রাশারের জন্য যেগুলো রাশাররা চালাতে পারে অ্যান্ড ওইগুলো অনেক বেশি হেল্পফুল হবে তোমাদের জন্য।
पैसा ही पैसा होगा।
যারা রাশার আছো তাদের জন্য তো অনেক বেশি হেল্পফুল হবে। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে নিয়ে নেবো এসি এইটটি। আর তোমরা জানো যে বর্তমান সময় এসি এইটটির কী পরিমাণ চাহিদা, মানে এসি এইটটির ড্যামেজ কিন্তু অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। আর এখান থেকে তোমরা চাইলে টু শটটা টু শট না ওয়ান শটটা চালাতে পারো, কারণ ওয়ান শটের কিন্তু বর্তমানে রিলোড স্পিড কমিয়ে দিয়েছে বাট ড্যামেজটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো তোমরা এখান দিয়ে চাইলে ওয়ান শটও চালাতে পারো, but Trogon is the best and এই যে চার্জ ব্লাস্টার আছে এগুলোও বেস্ট। আর ম্যাক্স সেভেনের কথা তো বলতেই হবে না, তোমরা এইসব গানগুলো ফার্স্ট রাশার হিসেবে চালাতে পারো। তো আমি তোমাদের বলবো যে এই গানটাই চালানো লাগবে। আমি বলবো যে এসি এইটটির সাথে তোমরা শর্ট গান যে কোনো গান ইউজ করতে পারো, বাট বিজন বাদে, কারণ এনিমি যদি ফোর লেভেলের ভেস্ট পরা থাকে তাহলে ফোর লেভেলের ভেস্টের উপর বিজন কাজ করবে না, ড্যামেজ দেবে পাঁচ ছয় কইরা। এই জন্য আমার মতে এসি এইটটি আর ট্রোগন কিংবা ম্যাক্স সেভেন এইগুলি হলো ফার্স্ট রাশারের জন্য বেস্ট একটা কম্বিনেশন। তো গাইজ, এবার আসা যাক সেকেন্ড রাশারের দিকে। যদি তোমার ফোন ভালো হয় অ্যান্ড তোমার যদি অ্যাকুরেসি ভালো হয়, মানে এইম অ্যাকুরেসি ভালো হয়, তাহলে তোমার জন্য one shot is the best, কারণ এক এক শটে এক একটা হেড অ্যান্ড পুরো স্কোয়াড চারটা শটে শেষ। বাট এখানে তোমরা ট্রোগন ম্যাক্স সেভেন ইউজ করতে পারো, সেটা তোমাদের মর্জি, তোমরা কোনটা দিয়ে বেস্ট পারফরমেন্স করতে পারবা। তো guys, first rusher and second রাশারের গান কম্বিনেশন একদম সেম, বাট এখানে একটা টুইস্ট আছে যে থার্ড রাশারের মানে অ্যাসল্টারের গান কম্বিনেশন কিন্তু একদম ভিন্ন। তাকে জানতে হবে লঞ্চার চালাতে, তাকে জানতে হবে চার্জ ব্লাস্টার চালাতে,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর তাকে গ্রেনেড ছোড়া একদম পারফেক্ট হতে হবে, কারণ তোমার যখন দুইটা রাশার রাশ করবে তখন তাকে ব্যাকআপ দেওয়ার জন্য হয় গ্রেনেড মারতে হবে, আর তা না হলে লঞ্চার মারতে হবে। আর তোমরা সবাই জানো যে গ্রেনেডে কি পরিমাণ ড্যামেজ দেয় আর লঞ্চারও কি পরিমাণ ড্যামেজ দেয়। তো ব্যাকআপ দেওয়ার জন্য এর থেকে ভালো উপায় আর হয় না। সব থেকে অ্যাডভান্টেজ যে জিনিসটা হলো সেটা হলো তুমি যদি লঞ্চার মারো তাহলে অপোনেন্ট এনিমি ড্যামেজ খাবে, বাট তোমার টিমমেট ড্যামেজ খাবে না। তুমি যদি বম মারো তাহলে অপোনেন্টের এনিমি ড্যামেজ খাবে, বাট তোমার টিমমেট ড্যামেজ খাবে না। This is the strategy.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর স্নাইপার প্লেয়ার তো স্নাইপার নিয়ে বসেই থাকবে তোমাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য, বাট তোমাদেরকে আগে এই জিনিসটা বলে, স্নাইপার প্লেয়ার কিন্তু ল্যান্ড করার সাথে সাথে স্নাইপার পায় না। তো ওই সময় স্নাইপার প্লেয়ারকে অবশ্যই ভারী কোনো রেঞ্জের গান ইউজ করতে হবে অ্যান্ড তার সাথে সাথে শর্ট গান ইউজ করতে হবে। অ্যান্ড সে তার ইচ্ছা অনুযায়ী শর্ট গান ইউজ করতে পারে অ্যান্ড রাইফেল যে কোনো ভারী রাইফেল ইউজ করতে পারে, যেমন এসি এইটটি, উডপিকার এগুলো ইউজ করতে পারে। তো গাইজ, এবার আসা যাক লুট ম্যানেজমেন্টের দিকে। তোমরা যখন ল্যান্ডিং করবা, ল্যান্ডিং করার সাথে সাথে দুই মিনিটের মধ্যে তোমাদের লুট কমপ্লিট করা চাই।
আরে আমি বলতে চাইতেছি যার যার হাতিয়ার তার তার কাছে যেন থাকে। আর যদি তোমরা হাতিয়ার নাও পাও, মানে গান যদি তোমরা নাও পাও, তাহলে টেনশনের কোনো কারণে তোমরা টোকেন জমিয়ে ভেন্ডিং মেশিন দিয়ে গানগুলো কিনতে পারবে। ম্যাক্স সেভেন অ্যাভেলেবেল পাওয়া যায়, এসিটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই দুই মিনিটের মধ্যে তোমাদের থ্রি লেভেলের ভেস্ট, হেলমেট, আর্সেনাল কি, লঞ্চ প্যাড এগুলো সব কিনে নিতে হবে। আর যারা রাশার আছো তারা পকেট ভেন্ডিং দিয়ে অস্কারটা কিনে নিতে পারো, এটা তোমাদের জন্য বেস্ট হবে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ওয়েল, তোমরা ল্যান্ডিং করার পরে ল্যান্ডিংয়ের জায়গায় যত প্রকার লুট আছে ওই লুটগুলো কমপ্লিট করলা। কমপ্লিট করে দুই মিনিটের মধ্যে তোমরা ওই জায়গা থেকে মুভ করলা। অ্যান্ড মুভ মুভ করে তোমরা কোথায় যাবা, যেহেতু তোমাদের কাছে আর্সেনাল কি আছে, তো তোমাদের পাশে যে আর্সেনালটা আছে ওই জায়গায় তোমরা একটা পেট মারবা যে ওই জায়গায় কোনো এনিমি আছে কিনা। যদি দেখো যে নাই, অ্যান্ড সাইডে যে আরও দুইটা ল্যান্ডিং পয়েন্ট আছে ওইখানেও পেট মারবা যে ওইখানেও কোনো এনিমি আছে কিনা। অ্যান্ড খুব সাবধানতার সাথে আর্সেনাল খুলতে যাবা। আর্সেনাল খোলার সাথে সাথে আর্সেনাল খোলার সাথে সাথে মানে সাথে সাথে দুই তিন সেকেন্ডের মধ্যে লুট কমপ্লিট করে ওখান থেকে মুভ করবা, তা না হলে কিন্তু অন্য এনিমিদের হাতে তোমরা চাপ খাবা। এমনও তো হয় যে যখন তোমরা লুট করতে ব্যস্ত থাকো তখন অন্য এনিমি চলে আসে, কারণ ম্যাপের মধ্যে একদম সাফ সাফ দেখা যায় যে আর্সেনাল খোলা হয়েছে, তো ওইখান দিয়ে এনিমি চলে আসে আর তোমাদের উপর থার্ড পার্টিরও থার্ড পার্টি হয়ে যায়। তো এই কারণে তোমরা ফালতুতে রিস্ক নেবা না। গাইজ, আশা করি সব কিছু বুঝতে পারছো। তো আজকের ভিডিও ছিল পর্যন্তই। ভিডিও ভালো তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও তোমার স্কোয়াডের যারা আছে, যারা এইসব বিষয় জানে না তাদের কাছে। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফিজ গাইজ।